Gimme, gimme chain, rest in peace to my superior.
যখন হাসিয়ে কথা বলতি তখন স্বর্গ।
কি ভাই, ইয়াকে তোমরা কে নাই জানো আর কে নাই চিনো, আর ইয়াকে সবাই তোমরা তাড়ে কোনার ভরতে খুঁজছো, খালি খালি ভরবার এই তাল।
এখন পুরো ভবিষ্যৎটাই বাকি।
বাড়ির লোক যদি জানতে পারে সব শেষ হয়ে যাবে। দেখো
তোমরা ইয়ার ভিডিওটা খালি করছো ভাই ভাইরাল।
তো দূরে আছি সোনা পাবো নাই কি দেখা, জীবন নদীর মাঝে আমি নৌকা চালাই একা।
তো হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সব ভালো আছো, আর ভালো না থাকলে জবরদস্ত ভালো থাকার চেষ্টা করো। ভিডিওটা যদি কেউ ভাই নতুন দেখছো তো আজ কানে হেডফোন ঢুকাবে, তোমরা সব কিছু দেখে নিয়ে বুঝতে পারে যাইছো। এই সোনালী মাহাতো অফিসিয়ালকে রোস্ট করবো, আর এমনভাবে রোস্ট করবো নিগড়ান দিব, মানে কিছু আলকুট মালকুট মানে এমনভাবে মানে ইয়ার ভিডিও ভাইরাল চলছে, তো সেই জন্য ইয়াকে একদম ঝাড়ে দিব আর সব কিছু স্পষ্ট করে দিব কিসের কারণে কি হয়েছে আর কি নাই হয়েছে আর কিসের জন্য কি কি হয়েছে। তো তোমরা কানে হেডফোনটা ঢুকাও আর ভিডিওটা চলো দেখতে থাকো।
না কি কি ব্যাপারটা
বুঝতে পারছি আমরা।
ছাড়ো দাদা, দেখো না, দেখো আমার সত্যি খারাপ হয়ে যাবে, লোকজন
এখন এখানটায় ভিড় করিস না, এখানে ঝামেলা হয়ে যাবে।
তোমরা সরে দাঁড়াও না, তোমরা সরে দাঁড়াও না, তোমরা সরে দাঁড়াও, কোনো অসুবিধা তো ওইদিকে গল্প করবে জানো, আমরা আমাদের হাজার না না না, তোমরা গল্প করবে, সরে যাও, সরে যাও, তোমরা সরে যাও, তোমরা পালিয়ে যাও।
আমরা কোথায় সরবো এখানে? দেখার জন্য তো আসছি।
না গাড়ি গাড়ি নিয়ে যাবে না, গাড়ি যাবে না, খোকা গাড়ি থাক, তোমরা যাও, তোমরা চলে যাও। হ্যাঁ তোমরা চলে যাও।
হ্যালো, এই তোমার বাড়ি কোথায়?
হ্যালো, কলসিভাঙা জাতি যে।
হ্যালো, মাহাতো বলছি তো।
এই কলসি ভাঙা
মানে বড় মাহাতো। আর তুমি
এদিকেই ঘর, আমি দেখেছি পিনাকাটাই ছেলেটাকে দেখেছি।
ছোট মাহাতো তুমি। হ্যাঁ তুমি কি এত লেখা?
আরে গাড়িটা বুঝতো আমার এখনো মানে আমার সবে বাকি আছে, আমার কেরিয়ার বহুত কিছু আছে। তুমি একটু কথা বলার জন্য
আচ্ছা, আমার কেরিয়ারে এখন সব কিছু বাকি আছে কইছে, তোমরা এরকম কেন করছো আমাকে কইছে, আমার লাইফটা অনেক কিছুই বাকি আছে। তো এরে বোকাচোদা, তোর যদি এর লাইফটা বাকি আছে আর তোর অনেক কিছু জিনিস করতে বাকি আছে, তো তুই এর মায়াটিকে ঝুড়ে লেগে কোন আর এরকম পোকা পোক করছিস কি জন্য? তোর তো একটু লজ্জা লাগা দরকার। আর এরকম তুই মানে ওপেন খোলা এলাকার মাঠে তুই লেগে কোন মায়াটিকে সোনালী মাহাতোকে পুরা ধাসছিস, তো তুই আর কেরিয়ারটা দেখছিস এত বড়, তখন যখন উঠিনটা করতে পারছিস তত মানে ফাঁকা মাঠে, তখন পাবলিকে তো তোকে দেখিবে কি। তোর যদি অতই করার শখ ছিল তো তুই কোনো লজে লেগে কোন কোনো সেই রকম ইহা লেগে কোন ইয়াকে একদম ইয়াকে নিগড়ে দে, যত ইয়ার নিগড়াবার রস আছে আর যত রস আছে সব কিছু তুই চুষে খাইয়ে দে। তো তুই এরকম পাবলিকের মাঝে কাছিস তো তোকে তো গাড়ি মারবে কি রে বোকাচোদা পাবলিকে। পাবলিকে তোকে ভাল ভাগ্য ভালো পাবলিকে মালটাকে ছুইলো নাই, নাহলে মালটাকে যদি কেউ টাচ করতো না তো মালটাকে নিগড়ে দিত। যাই হোক ভাই, মালটাকেও মনে হয় নিগড়েছে, সে ভিডিওটাও আছে, তোমরাকে দিব একটু, তোমরা কিছুক্ষণ সবুর করো, ভিডিওটা শেষ তক দেখলেই তোমরা সব কিছু একদম বুঝতে পারে যাবে। জল কা জল আর দুধ কা দুধ আর পানি কা পানি সব তোমরা একদম নিখুঁতভাবে বুঝে যাবে।
এই করছে, আমারও এখন পুরো ভবিষ্যৎটাই বাকি।
বাড়ির লোক যদি জানতে পারে সব শেষ হয়ে যাবে। দেখো দু হাজার টাকার জন্য সেরকম কিছু হবে না, থাকলে আমি সত্যি দিয়ে দিতাম। এতে কেরামা যদি সব শেষ হয়ে যায় না, আমার সব শেষ হয়ে যায়, লাইফটা শেষ হয়ে যায়।
যদি Mondalkupi high school.
তুই কোন স্কুলে পড়িস? Mondal high school. সত্যি তোর একটা ছবি তুল, তোর সামনে যেয়ে কিন্তু আমি ডিলিট করবো ছবিটা।
মানে এখান থেকে আসতে হবে। হ্যাঁ। না না দেখুন, না না, ভাইরাল করে দেবেন আপনি।
আমি কিন্তু ভাইরাল করবো নি, আমি কথা দিচ্ছি, আমি তো বলছি।
চাপো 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 চাপো, চাপ না, চাপ চাপ।
দাঁড়া।
তুমি চুপ করে, ভাইরাল করবেন না, আমি পায়ে পড়ছি।
তো ছবি তুলে।
দেখো ভাই কইছে বায়োলজিক সবাই জানতে পারলে কইছে আমাদের সব কিছু কেরিয়ারটা নষ্ট হয়ে যাবে, কইছে আমাদের একদম সবাই শেষ হয়ে যাবে। আর কি কইছে আমরা কইছে কি ঘরে মুখ দেখাতে পারবো না, এই পারবো না, ওই পারবো না, মানে নানা রকম কথা বলছে। আর কইছে আমরা দু হাজার টাকা দিলে যারা ইয়াকে মানে হচর ফচর করতে ধরা খাইছে তারাকে কইছে আমরা দু হাজার টাকা যদি আমরাকে দিও তো আমরা তোকে ছাড়বো, নাহলে কইছে ছাড়বো নাই, সুযোগ পালে কইছে আমরাও তোমাকে পোকা পোক মারে দিব, মানে সেই ফাঁকে এরাও দিয়ে দিতে খুঁজছে। আর একতে একেই তোমরা দেখতে পাচ্ছ এতটুকুটুকু পোশাক পরে নিয়ে আসতেছে, আর ট্যাং গিলান গোটাই দেখাচ্ছে, মানে নিচ দিকলে মনে হয় উড়াই আর দাস্তে নিয়েছে, এমনভাবে দাস্তে নিয়েছে কি বলবো। আর দমে বেটা ছাওয়াটাই নিয়ে নিয়েছে মজা, আর মায়াটিকে একদম বনাইন দিল আজকের পর থেকে ভাই বেবাফা। আর মায়াটি ইয়ার পর থেকে কি বলবো, আর ভিডিওটা দেখছেন কোন দমে হয়ে যাবে একদম বেকার। মায়াটিকে তো আর কেউ ভালোবাসবে না। পুরুলিয়া ডিস্ট্রিক্টে এই একটি ফেমাস লেডিস ছিল, কি বলবো, আর ঝুমর কুইন নামে সবাই চিনত, এক নামে এক চিনত। আর ইয়াকে অনেক ফ্রেন্ড ছিল, মানে ইয়াকে অনেক লোকে মানে ভক্ত ছিল ইয়ার, সেই জন্য ইয়ার অনেক জনে ভিডিও দেখতো। আর তার ইয়ার কাজ দেখতে পারলে একটা মরদের সঙ্গে এটা ঝুড়ে যায় কোন আর ঝুড়ে যায় কোন, এমন কি বলবো আর কার্যগুলান করছে ভাই। একটি দারুণ কুইন যাকে সবাই দিল সে চাহে, মন থেকে ইয়ার ভিডিও দেখে, ইনস্টাগ্রামে, ইউটিউবে, ফেসবুকে, মানে কি বলবো প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া অ্যাপসের মধ্যে ইয়াকে সবাই দেখে। আর তার এই মায়াটির কাজ তোমরা দেখতে পারলে কেমন জায়গায় কাজ করছে। তো ইয়ার ভিডিও আজকের থেকেই আমি তোমরাকে কই বসে ইয়ার ভিডিও না দেখো, এই একটি অনেক দগলি মায়া বটে, যত আছে রস চিপে দিলে আমাদের কুমার ছয় বাইর করে দিবে রস, রসটা ঝরাতে না পারার জন্য মায়া গিলানের আজ করেছে ভাই এই অবস্থা, কি বলবো। আর আমার মুয়ের সেই জন্য আমি মুয়ে বলি নাই খারাপ ভাষা, নাহলে আমার মুখ থেকে অনেক এনার বাইরান যায় খারাপ ভাষা। তাও ভাই হালকাভাবে দিলি। একটাই কথা বলছি তোমরাকে, দেখো এত সুন্দর একটি মায়া মাহাতো মায়া, কিন্তু ইয়াকে সবাই এর চিনে। আর ইয়ার এরকম কাজ গিলান দেখছে, আর একটা ছাওয়ার সঙ্গে জানিয়েছে আর দু হাজার টাকা পকেটে নাই খেয়ে আর ঝুঁড়ে যায় এখন হচর ফচর করছে, এটা পলার ঝুঁড়ে না কি ঝুড় ওঠে ভাই, হচর ফচর করছে। আর কি সুন্দর হচর ফচর করছে। আর করছে কি আমার জীবনটা কেরিয়ারটা শেষ করিস না। তো তুই যখন হচর ফচর করবার সময় তোর জিনিসটা দমে কামড়াতে রয়ে, তখন তুই ওটা জানিস না এটা সে আমার কিসের জন্য কি হবে, তখন তুই যাই কোনার ঝুলটা একদম দুটা জানকে তাড়ে কোনার এঁড়ে এমন লিলে না, মানে বহুত মজাটা লুটিয়ে নিলে আল্লাহ ওরা। তারপরে কইছিস আমার এটা দু হাজার টাকা সঙ্গে নাই। তো যখন ওইগুলো করতে যাবে তখন তো একটু তোমরাকে ভাবা দরকার, সে আমাদের সঙ্গে টাকা পয়সা থাকা দরকার, নাহলে আমরাকে এটা ঝুড়ে যায় মানে যে কোনো দিন উল্টে দিছে আর জিনিসটা একদম তাড়িয়ে দিছে আর এমন নিয়ে লিছে, মানে কি বলবো আর ভাই মাথাটা হয়ে যাচ্ছে খারাপ। আর মন করছে এমন দিব আর আগে গাল ওরা তাড়িয়ে দিব ওদের জিনিস শুদ্ধ এমন গাল দিতে মন করছে। তো ভিডিওটা ভাই এতক্ষণ তো কই ছিল ভিডিওটা, এতক্ষণ তো কই ছিল ভিডিওটা। যদি ভাই তোমাদের ভালো লাগে তো বন্ধু বান্ধবদের কাছে ভিডিওটা বেশি বেশি শেয়ার করো, যেমন সবাই জানতে পারে সে সোনালী মাহাতো কত বটে খারাপ আর একদম এতটা হয়ে যাচ্ছে খারাপ, সেটা যেমন সবাই জানতে পারে। ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দাও। আজকের ভিডিওটা এখান তো কই ছিল ভাই। ভিডিওটা যদি ভালো লাগে তো বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করো সেই লেভেলের। আর ইয়ার শেষ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আর সবাই বলো একবার জয় শ্রীরাম।